অ্যারাউন্ড the নিউজে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে আবারও চরম উত্তেজনা। মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরান থেকে ছোড়া হচ্ছে ক্ষেপণাস্ত্র, যার লক্ষ্য ছিল ইসরায়েলের সামরিক ঘাঁটি। প্রত্যক্ষদর্শীদের মতে কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে। ইরান জানিয়েছে এটি তাদের আত্মরক্ষামূলক ব্যবস্থা, যা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আগ্রাসনের জবাব। অপরদিকে ইসরায়েল দাবি করেছে তাদের আয়রন ডোম সিস্টেম বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই বাতাসে ধ্বংস হয়ে গেছে। বিশ্লেষকরা এও বলেছেন এই হামলা বৃহত্তর যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে, যেখানে যুক্তরাষ্ট্র, ইরান ও ইসরায়েল সরাসরি সংঘাতে জড়িয়ে পড়তে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় এই শান্তির আহ্বান করেছেন, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে এই উত্তেজনা থামবে কবে? ইসরায়েলকে সামরিক সহায়তাকারী দেশগুলো হামলার শিকার হবে, ইরানের হুঁশিয়ারি। ইরানের সরাসরি হুঁশিয়ারি, ইসরায়েলকে সহায়তা করলে তোমরাও নিরাপদে থাকবে না। মধ্যপ্রাচ্যে উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে। ইরান এখন আর কূটনৈতিক ভাষায় নয়, সরাসরি বলছে ইসরায়েলের যে কোনো সামরিক মিত্র হামলার শিকার হতে, লক্ষ্যবস্তু হতে পারে। ইরানের প্রতিনিধি মিস্টার রহমানি এও বলেছেন, আমরা সতর্ক করছি, কেউ যদি দখলদার ইসরায়েলকে অস্ত্র, তথ্য বা সামরিক সহায়তা দেয় এবং আমাদের প্রতিরোধের অংশ হয়ে যাবে, যুদ্ধ চাই না, কিন্তু মাথা নিচু করব না। এছাড়াও যুক্তরাষ্ট্রের প্রতিনিধি মিস্টার জনসন এও বলেছেন, ইসরায়েলের নিরাপত্তা আমাদের অঙ্গীকার। ইরানের হুমকি শুধু উত্তেজনাই বাড়ায় নয়, আমরা শান্তি চাই, কিন্তু প্রতিক্রিয়াতেও আমরা প্রস্তুত।
ইরান ইসরায়েল যুদ্ধ, ইয়েমেন থেকে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। মধ্যপ্রাচ্যের উত্তেজনা চরমে। ইরান ইসরায়েল সংঘর্ষের মাঝেই নতুন করে যুক্ত হলো ইয়েমেন। শনিবার রাত থেকে রবিবার সকাল পর্যন্ত ইসরায়েল থেকে নেমে আসে মিসাইলের বৃষ্টি। হুতিদের চালানো টানা ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে ওঠে বিভিন্ন শহর। ইসরায়েলি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে এই হামলা শুধু ইরান থেকেই নয়, বরং ইয়েমেন থেকেও এসেছে। ইরান সমর্থিত হুতি গোষ্ঠী সরাসরি ক্ষেপণাস্ত্র ছুড়েছে তেল আবিবের দিকে। রাতভর হামলায় আতঙ্কে ঘুমহীন রাত কাটায় হাজারো মানুষ, অনেকেই ছুটে যায় আশ্রয়কেন্দ্রে। প্রসঙ্গত, এই হুতিদের দ্বিতীয়বার সরাসরি অংশগ্রহণ এবং এর আগে গতকাল মঙ্গলবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়েছিল তারা। এই হামলার পাল্টা জবাব ইসরায়েল বোমা মারে ইয়েমেনের হুদাইদা বন্দরে, যা হুতিদের দখলে। এতে নিহত ও আহতের খবর নিশ্চিত হয়নি, তবে পরিস্থিতি দ্রুত খারাপের দিকে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, শুধু ইরান ইসরায়েল নয়, এবার যুদ্ধজাল ছড়িয়ে পড়েছে পুরো মধ্যপ্রাচ্য, লেবানন, সিরিয়া, এখন ইয়েমেন, সব জায়গা থেকে একযোগে হামলার আশঙ্কা করছে ইয়েমেন। প্রশ্ন হচ্ছে, এই সংঘর্ষ কোথায় গিয়ে থামবে? হুতিদের সরাসরি অংশগ্রহণ কি বড় আকারের যুদ্ধের পূর্বাভাস? আর আন্তর্জাতিক মহল কি ভূমিকা রাখছে? জাতিসংঘ ও অন্যান্য শক্তিধর রাষ্ট্র এখনও শান্তি আলোচনায় তেমন কোনো অগ্রগতি দেখাতে পারেনি, বরং আগুনে ঘি ঢালার মতো একের পর এক পাল্টা হামলা পরিস্থিতিতে আরও ঘোলাটে করছে।
ইরান, ইসরায়েল, ইয়েমেন তিন দিক থেকে তিন আগুন, যুদ্ধ থামবে নাকি? এবার সত্যিই শুরু হবে মধ্যপ্রাচ্যের পূর্ণাঙ্গ যুদ্ধ। জানতে থাকবো আপনাদের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। আপনাদের মতামত জানাতে কমেন্ট। আপনি কি মনে করেন হুতিদের এই হামলা আরও বড় যুদ্ধের দিকে সূচনা করবে কিনা? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।